নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara, আমি প্রসেনজিৎ দাস। Dip Jewellers Agarpara, আগরপাড়াটা হচ্ছে Sealdah main line station Agarpara. Sealdah main লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে যেদিকে প্ল্যাটফর্মের সাবওয়েটা আছে ভিউয়ার্স, প্ল্যাটফর্মের যে চার নম্বর প্ল্যাটফর্মের সাবওয়েটা, চার নম্বর প্ল্যাটফর্মের সাবওয়েতে আপনাকে বেরিয়ে আসতে হবে। চার নম্বর প্ল্যাটফর্মের সাবওয়েতে বেরিয়ে এসে সামনে কিছু স্টেশনের সামনে কিন্তু ভিউয়ার্স, সামনে কিছুটা আগে দেখবে টোটো বা অটো স্ট্যান্ড আছে, টোটো বা অটো স্ট্যান্ড, সেখানে বলতে হবে বটতলা বাজার যাবো। বটতলা বাজার, বটতলা বাজারের সামনে যেখানে, কেন বটতলাটা অনেক বড়, যেখানে বটতলা বাজারের সামনে বললে বাজারের সামনে আপনাকে নামিয়ে দেবে। নামালে পরে সেখানে দু চার পা আগে রাইট সাইডের দোকান হচ্ছে দীপ জুয়েলার্স, দু চার পা আগে রাইট সাইডের দোকান হচ্ছে দীপ জুয়েলার্স। আর আমাদের শক্তিপুরের যেটা ব্রাঞ্চ, শক্তিপুর আগরপাড়াতেই সেটা, যেটা চার নম্বর প্ল্যাটফর্মের যেদিকটা সিঁড়ি আছে প্ল্যাটফর্মে ভিউয়ার্স, চার নম্বর প্ল্যাটফর্মের যেদিকে সিঁড়িটা আছে সেখান থেকে বেরিয়ে এসে সামনে অটো স্ট্যান্ড আছে, সেই অটোটা আসে last Shaktipur auto stand. Shaktipur auto স্ট্যান্ডই হচ্ছে আমাদের দোকান। নতুন সব ওপেন হয়ে গেছে পয়লা বৈশাখে। দীপ স্ট্যান্ডে নেমে সামনে দোকান হচ্ছে দীপ জুয়েলার্স। আর বহু কাস্টমার যারা নাটাগড়, কদমতলা, পার্থপুর ওদিক দিয়ে, সোদপুর ওদিক দিয়ে আসেন, তারা আসতে পারেন এখান থেকে এইচবির ওখান থেকে, এইচবির থেকে এইচবির ওখান থেকে টোটো বা অটো, টোটো পাওয়া যায়, যেটা শক্তিপুর অটো স্ট্যান্ডে আসে। এইচবির আপনার মোড়টা, যে সিঙ্গেল মোড়টা, চৌরাস্তার মোড়টা, যে নাটাগড়ের উল্টো দিকের মোড়টা, সেখান দিয়ে আসলে পর টোটো আসে, ওখানে ডাইরেক্ট আপনার শক্তি অটো স্ট্যান্ডে আসে। তো দীপ জুয়েলার্স আগরপাড়া। আজকে প্রথমে ভিডিওটা অনেকদিন পরে ভিডিওটা করলাম, ভিডিওটা প্রথমে কেউ স্কিপ করবেন না। আজকে কিছু দেখাবো আঠেরো ক্যারেটের, অনেকদিন ধরে কমেন্ট আসছিল যে আঠেরো ক্যারেটের কিছু আরও জিনিস দেখানোর জন্য, খুব লাইট ওয়েটে কিছু কিছু জিনিস এসছে। পালসের চোকার বলুন, পাঁচ পিস সেলি পিস বলুন, কানওয়ালা বলুন, ছোটো ছোটো প্রচুর ডিজাইন এসছে। ভিডিওটা পুরো দেখুন ভিউয়ার্স, Dip Jewellers Agarpara. এটা হচ্ছে দীপ জুয়েলার্সের শক্তিপুর ব্রাঞ্চের শোরুমটা। অনেক রাত্রে ভিডিওটা করেছি, পয়লা বৈশাখের দিনে এটা রাত্রে, অনেকটা রাত্রে ভিডিওটা করা, রাত্রে প্রায় সাড়ে এগারোটা বারোটার দিকে, সাড়ে এগারোটার দিকে। দোকানটা কেমন হয়েছে ডেকোরেশন আপনারা একটু কমেন্ট করে বলবেন, এবং অবশ্যই আসবেন শক্তিপুর ব্রাঞ্চে। যারা চার বললাম না প্ল্যাটফর্মে চার নম্বর প্ল্যাটফর্মে সিঁড়ি দিয়ে বেরিয়ে, এই সিঁড়ি দিয়ে বেরিয়ে সামনে অটো স্ট্যান্ড আছে, সেটা যা শক্তিপুর অটো স্ট্যান্ড, সেখানে আমাদের শপটা ব্রাঞ্চটা ওপেন হয়েছে। এবার শক্তিপুর নাটাগড় থেকে যারা আসবেন তারা ওদিক থেকে এইচবি হয়ে আসতে পারেন শক্তিপুর অটো স্ট্যান্ডে। এবার ভিডিওটা পুরো দেখুন ভিউয়ার্স। এই একটা কানবালা ইয়ারিং বলতে পারেন, এগুলো মিনি সুন্দর এই ডিজাইনগুলো প্রচুর ডিমান্ড, এগুলো খুব ভাইরাল, খুব ওখানে স্টকও অনেক হয়েছে, অনেক অর্ডার হচ্ছে। এটার ওজন আছে, এগুলো আঠেরো ক্যারেট হলমার্কের, এটার ওজন আছে zero point eight seven zero M G, আটশো সত্তর মিলিগ্রাম, মাত্র আটশো সত্তর মিলিগ্রাম। দেখুন একটা ইয়ারিং কানবালার মধ্যে, এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী আট হাজার তিনশো পঞ্চাশ টাকা, আট হাজার তিনশো পঞ্চাশ টাকা। দু পিসে হলমার্ক করা আছে, এগুলো আঠেরো ক্যারেট হলমার্কের। দেখুন ভিউয়ার্স, এ একটা কানবালার একটু আলাদা আলাদা ডিজাইন, কিন্তু কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো সব আঠেরো ক্যারেট, আঠেরো ক্যারেট হলমার্কের। এটার ওজন আছে zero point nine seven zero M G, নশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী ন হাজার দুশো পঞ্চাশ টাকা।
অনেক কানবালা ডিজাইন উঠেছে, অনেক রেডি হয়েছে কানবালার। আর যেটা বলা আছে ভিউয়ার্স, আমাদের যে নতুন শপটা দীপ জুয়েলার, যে দীপ জুয়েলার্স আগরপাড়া শক্তিপুর যে ব্রাঞ্চটা, সেটা পয়লা বৈশাখে ওপেন হয়ে গেছে। আপ যারা মনে করবেন আগরপাড়ার ওই দোকানে যাবেন বা এই দোকান, যেখানে যেখানে শপে আসতে পারেন। আমাদের এই বটতলার দোকানটা এখন সারাদিনই খোলা থাকে। বটতলা বাজারের দোকানটা আমাদের এখন সারাদিনই খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত সাড়ে নটা দশটা অবধি খোলা থাকে সবটা। এই আর একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, সম্পূর্ণ আলাদা, কিন্তু যে কটা দেখাচ্ছি সম্পূর্ণ আলাদা আলাদা। অনেক ডিজাইন আছে, কিছু কিছু ডিজাইনের ওয়েট সমেত আপনাদের দাম বলে দিচ্ছি। এটার ওজন আছে zero point nine two zero M G, নশো কুড়ি মিলিগ্রাম, নশো কুড়ি মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে আট হাজার আটশো টাকা। এগুলো আঠেরো ক্যারেট হলমার্ক, দু পিসে হলমার্ক করা আছে। Dip Jewellers Agarpara. যারা ভিডিওটা দেখছেন বলবেন ভিডিওটা একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। Dip Jewellers Agarpara, লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে দীপ জুয়েলার্স আগরপাড়া। এই একটা কানবালা দেখুন ভিউয়ার্স, তার সাথে সম্পূর্ণ আলাদা কিন্তু, ওপরটা দেখুন আলাদা কিন্তু। তাও কিছু ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, সব রকম সম্ভব না, কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার ওজন আছে zero point nine five zero M G, নশো পঞ্চাশ মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ন হাজার ন হাজার পঞ্চাশ টাকা। খুব সুন্দর ডিজাইন, অনেক ডিজাইন আছে, আরও কিছু ডিজাইন দেখাবো। আর যারা মনে করবেন আমাদের আগরপাড়া, আমাদের আগরপাড়া ঠিকানাটা আপনারা জানেন, দীপ জুয়েলার্স আগরপাড়া, শিয়ালদার মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। শিয়ালদার থেকে উঠলে পরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। ব্যারাকপুর ওই সাইড দিয়ে যারা আসবেন, তা চুঁচুড়া, তারকেশ্বর, শেওড়াফুলি, ওদিকে প্রচুর কাস্টমার, তারা ফেরিঘাট পার হয়ে ব্যারাকপুর হয়ে আসতে পারেন বা শ্যামনগর হয়ে। ব্যারাকপুর দিয়ে আগরপাড়া আসলে ব্যারাকপুর তো ধরুন, ব্যারাকপুর পরে টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে এসে হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে প্ল্যাটফর্ম যেদিকে সাবওয়ে আছে, আপনি দুদিকে আমাদের দোকান পাবেন। যেদিকে সাবওয়ে আছে সেদিকে আসলে পারবেন বটতলা দোকানটা পাবেন, বটতলা দোকানটা পাবেন। আর যেটা মনে হয় সিঁড়িতে যদি কেউ মনে করে সিঁড়িতে নামলে পরে সামনে সিঁড়িতে বেরিয়ে চার নম্বর প্ল্যাটফর্মের মেন, তবে দুটোই কিন্তু চার নম্বর প্ল্যাটফর্মে, চার নম্বর প্ল্যাটফর্মে সিঁড়ি দিয়ে বেরিয়ে সামনে অটো স্ট্যান্ড আছে, অটোতে বলতে হবে, ওটা অটোটা শক্তিপুর অটো স্ট্যান্ড যায়। আর যারা চার নম্বর সাবওয়ে দিয়ে আছেন তারা চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে বেরিয়ে সামনে স্টেশনের সামনে কিন্তু ভিয়াস দীপ জুয়েলার্সটা, চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে বেরিয়ে আগরপাড়ায় একটু আগে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজার যাবো। বটতলা বাজারের সামনে নামলে পরে, ওখানে বটতলাটা অনেক বড়, যেন বটতলা বাজারের সামনে নামতে বলতে হবে অটোতে। বটতলা বাজার সামনে নামলে পরে যেখানে নামবে সেখানে দু চার পা একটু আগে সেই রাস্তা একটু আগিয়ে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান দীপ জুয়েলার্স। ভিউয়ার্স, এবার কিছু দেখাচ্ছি আঠেরো ক্যারেটের চোকার। অনেকদিন ছিল না, কিছু চোকার স্টক হয়েছে দেখুন, তিন পিসের, তিন পিস সাইডে একটা পিস রয়েছে, ব পিস রয়েছে, এই যে সাইডে দেখুন, এই যে রয়েছে সাইডে পিস, চার লাইনে রয়েছে এটা, আবার সাইডে পিস রয়েছে দেখুন। এটার ওজন আছে এটার ওজন আছে zero point five nine zero M G, মাত্র পাঁচশো নব্বই মিলিগ্রাম। এটা আঠেরো ক্যারেট হলমার্ক। এটার দাম পড়বে ছ হাজার তিনশো টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ছ হাজার তিনশো টাকা। ভিউয়ার্স, আর একটা দেখুন চোকার দেখিয়ে দিচ্ছি, এটা কুলো মোটিভের মধ্যে, দেখুন কুলো মোটিভের মধ্যে মোটিভের মধ্যে ভিউয়ার্স। এটার ওজন আছে zero point six two zero M G, ছশো কুড়ি মিলিগ্রাম। এটা তিন পিসের, এ দেখুন সাইডে বড় রয়েছে। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী ছ হাজার ছশো টাকা, ছ হাজার ছশো টাকা। খুব লাইট ওয়েটের গোল্ড, লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. গ্যাস আর একটা দেখাচ্ছি আঠেরো ক্যারেটে, কত সুন্দর দেখুন ফুলের মধ্যে, দেখুন ফুলটা দেখুন। এটা কিন্তু পাঁচ পিসের মধ্যে, এটা তিন পিসের মধ্যে না বিয়াস, এটা পাঁচ পিসের মধ্যে। এই দেখুন ফাইভ পিসের মধ্যে রয়েছে এটা, সুন্দর একটা ফুলের মধ্যে দেখুন ডিজাইনটা। এটার ওজন আছে one point zero two zero M G, এক গ্রাম কুড়ি, এক গ্রাম কুড়ি কুড়ি মিলিগ্রাম, এক গ্রাম কুড়ি মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেটে দশ হাজার একশো ষাট টাকা। আঠেরো ক্যারেট অল্প, সম্পূর্ণ আলাদা ডিজাইন। ডিজাইনটা দেখুন কত সুন্দর ফ্লাওয়ার মধ্যে। আর শপের টাইমটা যেটা বলে দিচ্ছি, আমাদের দোকানটা এখন কিন্তু সারাটা দিন খোলা থাকে, সাড়ে দশটা দশ সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি দোকানটা খোলা থাকে। দূর দূর থেকে লোক আসেন, তাদের জন্য দোকানটা আমাদের এখন সারাদিন খোলা থাকে সাড়ে নটা দশটার থেকে। খালি বৃহস্পতিবার উইকলি ক্লোজ, বৃহস্পতিবার দিন খালি আমাদের দোকানটা বন্ধ থাকে। তাও আপনি দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার তিনটে নাম্বার আমার একটু ফোন করে কন্ট্যাক্ট করে নিন।
এই ওরকম হবে আর একটা ইয়ে, তুমি তাহলে এটা নেবে?
হুম, এটাও যে বলো আট হাজার তিন আটশো, তার উপর হলে হবে না।
আট হাজার আটশো।
না, সাত হাজার আটশো।
তাহলে তো আমি আরো তাহলে তো আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আরো তিনশো টাকা
ও আনন্দে ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশোই দিন আমাকে।
ও মজায় ছিল। এখন এটা আমি কিনছি না এখন, আমি তো পরে নেবো তাহলে। আমি রাখিরটা নিচ্ছি।
তো ভিউয়ার্স, আঠেরো ক্যারেটের আর একখানি চোকার দেখিয়ে দিচ্ছি, দেখাচ্ছি দেখুন পাঁচ পিসের, পাঁচ পিসের কিন্তু এটা, এই দেখুন পাঁচ পিসের এই চোকারটা, এটার ওজন আছে zero point eight eight zero M G, আটশো আশি মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ন হাজার টাকা। আঠেরো ক্যারেট হলমার্ক পালসে দেখুন পাঁচ পিসের চোকারটা, খুব লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি, লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে Dip Jewellers Agarpara.
দেখুন ভিউয়ার্স, এই আর একটা সুন্দর চোকার দেখেছি ফুলের মধ্যে। দেখুন এটা তিন পিসের মধ্যে যে রয়েছে ফুলের মধ্যে, খুব সুন্দর ডিজাইন করে, খুব লাইট ওয়েটের। এটার ওজন আছে zero point eight zero zero M G, আটশো মিলিগ্রাম, মাত্র আটশো মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী এটা আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো টাকা। আর ভিউয়ার্স, যেটা বলার আছে যে আমাদের নতুন শপ যেটা শক্তি অটোস্ট্যান্ড বলা হয়েছিল আগরপাড়া, সেটা ওপেন হয়ে গেছে পয়লা বৈশাখে। আমার বটতলার যে দোকানটা, বটতলা বাজারের সামনে যে দোকানটা, সেটা সারাদিনই খোলা থাকে। ভিউয়ার্স, এবার দেখিয়ে দিচ্ছি কিছু পাঁচ পিসের সেলিপি সার। দেখুন এগুলো আঠেরো ক্যারেটের, পাঁচটা পিসেই হলমার্ক করা আছে। এটার ওজন আছে zero point six six zero M G, মাত্র ছশো ষাট মিলিগ্রামে। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী সম্পূর্ণ ম্যাকিং নিয়ে সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা। Dip Jewellers Agarpara, লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. যারা দূরে বসে ভিডিওটা দেখছেন, তারা যারা দূরে যারা দূরে ভিডিওটা দেখছেন মনে করছেন জিনিসগুলো পছন্দ হচ্ছে, নেবো কী করে, আমাদের অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি করা হয় নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara. দেখুন স্ক্রিনে তিনটে নাম্বার যাচ্ছে, তিনটে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তিনটে আমাদের ফোন নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, স্ক্রিনশট তুলে পাঠান, আমাদের কাছে কি স্টক আছে আমরা ডিজাইন দেখাবো, ডিজাইন পছন্দের পরে ডিজাইন পছন্দের পর আপনার পেমেন্ট অপশান পাঠাবো, পেমেন্ট হয়ে যাওয়ার পর নাম, address, full address, pin code, phone number আপনার দিতে হবে। তারপর জিনিসটা আপনার পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে এবং ডিসপ্যাচ আপনি ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। আপনার জিনিস আপনার পিনকোড অনুযায়ী দুদিন, তিন দিন, চার দিনে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara, Dip Jewellers Agarpara online একটা ভরসার জায়গা, নিশ্চিন্তে Dip Jewellers Agarpara. আর যারা মনে করেন আসবেন, দোকানে ভিজিট করবেন, আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। শিয়ালদার থেকে শিয়ালদার পরে হচ্ছে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। যারা ব্যারাকপুর বা কোন্নগর, শ্যামনগর, কোন্নগর, শেওড়াফুলি ওদিক দিয়ে আসবেন, ফেরিঘাট পাহাড়ে ওদিকে শ্যামনগর বা ব্যারাকপুর দিয়ে আসবেন, তাদের ব্যারাকপুরের পর টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়া নামে প্ল্যাটফর্ম যেদিকটা সাবওয়ে আছে দুদিকে আমাদের দোকান পাবেন। একটা হচ্ছে সাবওয়ে দিয়ে আপনি পাবেন, আর যেটা চার নম্বর চার নম্বর প্ল্যাটফর্ম সাবওয়ে দিয়ে পাবেন। চার নম্বর প্ল্যাটফর্মে যে সিঁড়িটা আছে সেদিক দিয়ে নেমে গেলেও অটোতে উঠলে সেটা পাবেন শক্তিপুর। চার নম্বর সিঁড়ি দিয়ে নামলে পরে সেটা পাবেন হচ্ছে শক্তিপুর অটো স্ট্যান্ডে। আর সাবওয়ে নামলে পুরোনো ভিউয়ার্স, পুরোনো কাস্টমারটা অবশ্যই জানেন, সামান্য নেমে কিছুটা আগে স্টেশন সামনে কিন্তু ভিউয়ার্স দীপ জুয়েলার্সটা, সামনে আগে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজার। বটতলা বাজারের সামনে নেমে সামান্য দু চার পা আগে রাইট সাইডে দোকান হচ্ছে Dip Jewellers. তো ভিউয়ার্স আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন লবের মধ্যে, লব মোটিভের মধ্যে দেখুন মেরুন কালার ক্রিস্টালের মধ্যে, লব মোটিভের মধ্যে পাঁচ পিসের এটা খুব লাইট ওয়েট। দেখুন জিনিসগুলো কত সুন্দর। দেখুন দীপ জুয়েলার্স জিনিস যারা পুরোনো কাস্টমার বেশ তারা অবশ্যই জানেন লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে দীপ জুয়েলার্স আগরপাড়া। পাঁচ পিসের সেলিপিসের মধ্যে লাভ মোটিভের মধ্যে রয়েছে। এটার ওজন আছে zero point six seven zero M G, ছশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী সাত হাজার দুশো আশি টাকা, সাত হাজার দুশো আশি টাকা। যারা ভিডিওটা দেখছেন বলুন ভিউয়ার্স, ভিডিও একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দিন। আর নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন। দেখুন ভিউয়ার্স, আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রদীপ স্টাইলের মধ্যে, এটা রেড লাল ক্রিস্টালের মধ্যে পাঁচ পিসের, এটাও পাঁচ পিসের, প্রতিটা পিসে হলমার্ক করা আছে, আঠেরো ক্যারেট হলমার্ক এগুলো। এটার ওজন আছে zero point seven zero zero M G, সাতশো মিলিগ্রাম, মাত্র সাতশো মিলিগ্রাম। দেখুন পাঁচ পিস সেলফি সার, নেকলেস হার, এটার দাম পড়বে সাত হাজার দুশো আশি টাকা, সাত হাজার দুশো আশি টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। আর ভিডিওটা করছি আমি নতুন শপ থেকে। দেখুন ভিউয়ার্স, আরেকটা দেখিয়েছি গ্রিনের মধ্যে, সুন্দর ক্রিস্টাল গ্রিনের মধ্যে। দেখুন বিভিন্ন কালারের আছে ক্রিস্টাল, বহু স্টক আছে। কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একটা ভিডিও সব ডিজাইন দেখানো সম্ভব না, কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা তিন পিসের আছে, এটার ওজন আছে zero point five eight zero M G, পাঁচশো আশি মিলিগ্রাম, পাঁচশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা, ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা। দীপ জুয়েলার্স আগরপাড়া। আর অনলাইন অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। পুরোনো ভিউয়ার্স, পুরোনো কাস্টমার অবশ্যই তারা জানেন, নতুন যারা অবশ্যই যারা ভাবছেন ডিজাইনগুলো পছন্দ হচ্ছে নেবো কী করে, তা আপনারা দেখুন স্ক্রিনে তিনটে নাম্বার যাচ্ছে, তিনটে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তিনটে ফোন নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, হাইবল লিখুন, কী লাগবে আপনি বলুন, আমাদের কী স্টকে আছে আমরা তা দেখাবো, দেখাবো ডিজাইন পছন্দ পড়ে পেমেন্ট আগে করতে হবে। পেমেন্ট নিয়ে আপনি যে পেমেন্ট করাবো অনেকে চিন্তা ভাবনা করে, চিন্তা কোনো ব্যাপার না, একটা ভরসার জায়গা দীপ জুয়েলার্স। আপনি কমেন্টে দেখুন নিশ্চিন্তে। আমরা হাজার হাজার ডেলিভারি করেছি, এখনও করছি। ভিডিওটা একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।